হাই গাইস, দেখেন আমি চলে এসেছি সানজিজা কিচেনে আদা বাটতে। রান্নাটা করতেই হবে, না বকাবকি করে তাড়াতাড়ি করে এইটা বেটে নিই আদা রসুনটা। এখন কড়াই চাপাইছি। হাই গাইস, দেখেন আমি তো কড়াই চাপিয়ে দিয়েছি আর পানিটাও মরে গিয়েছে। এবার আমি আলু দেবো। এবার আমি নুন দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপরে হলুদ গুঁড়ি পরিমাণ মতো, তারপরে লঙ্কা গুঁড়ি পরিমাণ মতো। এবার নাড়াচাড়া। এবার আমি এবার আদা বাটা দেবো, এবার জল দিয়ে দেবো। এদিকে দিয়ে দিলাম। এবার এটা কষে নেবো আলুটা। দেখুন গাইস, আমার আলুটা ভাজা হয়ে গিয়েছে। এবার তুলে নেবো। আমি এখন লেবু দিয়ে দিয়েছি। এবার লেবুটা পাশে রেখে দিলাম। এবার পরিমাণ মতো লঙ্কা, মুরগির মাংসটায় আমি লঙ্কা গুঁড়ি দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তারপরেই হলুদ গুঁড়ি দিচ্ছি পরিমাণ মতন, পরিমাণ মতো নুন। এবার মেখে নেবো হাতে করে। এর আমার মাংসটা তো মাখানো হয়ে গিয়েছে। এবার আমি কড়াই দেবো, তেলটাও গরম হয়ে গিয়েছে। দেখেন গরম মশলাটা বেটে নিয়েছি, শিলে শিলে আর গরম মশলা বেটে নিয়েছি। শিলে বাটলে যা স্বাদ হয় না, সেটা আপনারা কি করে বুঝবেন? আপনারা তো মিক্সিতে বাটেন। শিলে আমার ভাই বোন খাওয়া লাগে ই করতে, আমি তুলতে পারছি না। লে আরে একটু দে আমাকে, ছেড়ে দিয়ে দে, ছেড়ে দে। গাইস খেয়ে দেখায় খেয়েছে। গাইস এতক্ষণ হয়ে গিয়েছে, তুলে নেব। একটা তুলতে পারছি না, আবার কটা তুলবো? আমার কাছে খুব সুন্দর হয়েছে, খাটা খাটা লাগছে। হ্যাঁ, মাংসটা সে স্বাদ হয়েছিল, খাটা খাটা।
কেউ কেউ লেবু দিয়ে করবে, ঘরে বানাবে, খুব সুন্দর লাগবে। আজকে আমাদের ঘরে কুটুম আসছে, যখন খাবো, আমার মামারাও খাবে, তখন তোমরা দেখতে পাবে কে এসেছে। আমার ছোট্ট বন্ধু পায়েল আসবে। আগেও দেখেছো ছোট ভিডিওতে, ও আজকে কত ভিডিও দেওয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দেবো, পুরোটাই দিয়ে দেবো। পেঁয়াজটা ভেজে নেবো। পরিমাণ মতন হলুদ গুঁড়ি, মতন আদা রসুন বাটা, পরিমাণ মতন নুন, পরিমাণ মতন লঙ্কা, ভেজে নিব। আমার রান্না মজা হয়। দেখেন, আমার তো তরকারিটা কষা হয়ে গিয়েছে। এবার আমি আলুটা দিয়ে দিই। আলুটাও কষিয়ে নিই ভালোভাবে। এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে দেবো। মাংস দিয়ে দিলাম। এবার ভালোভাবে, এইখানে তো হচ্ছে আমার ডাল, আর এখানে আমি মাংস কষাইছি। মাংসটা ভালোভাবে কষে নিই। শিলে বাটাবুটি করলে না মশলা সেই টেস্ট আসে, আর মিক্সিতে করলে না ভালো টেস্ট আসে না। এই গ্রামের খাবারগুলোই অনেক ভালো লাগে। এই দেখবেন নুন হয়েছে নাকি দেখি, হয়ে গিয়েছে তো। গাইস, এখন আমি ঝোলটা মাখিয়ে নিলাম মাংস। এবার একটু মাংসটা ছিড়বো। দারুণ।